Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ছানার জিলিপির রেসিপি। ছানার জিলিপি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 200 গ্রামের মতো ছানা নিয়ে নিয়েছি। এখানে আমি ছানাটা মিষ্টির দোকান থেকে এনে নিয়েছি। তোমরা চাইলে বাড়িতে দুধ থেকে ছানা কেটেও নিতে পারো। ছানাটাকে এবার হাতের এই অংশটার সাহায্যে চেপে চেপে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো ছানাটা এখানে মোটামুটি ভালোভাবে আমি মিহি করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচের মতো ময়দা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণগুলো ছানার সাথে খুব ভালোভাবে মিশিয়ে ছানাটাকে আবারও মেখে নিতে হবে। এখানে আমি এলাচের গুঁড়োটা ব্যবহার করিনি, তোমরা চাইলে এখানে অল্প এলাচ গুঁড়োটা ব্যবহার করতে পারো, তাহলে একটি সুন্দর গন্ধ এর মধ্যে থেকে আসবে। আর এখানে তোমরা সুজিটাও ব্যবহার করতে পারো, আমি শুধুমাত্র ময়দা দিয়ে করেছি। এখানে আমি মোটামুটি 3 থেকে 4 চামচের মতো ময়দা ব্যবহার করেছি 200 গ্রাম ছানায়। তোমরা তোমাদের পরিমাপ মতো এরকমভাবেই ময়দাটা ছানার সাথে ব্যবহার করো। আর যদি এক্ষেত্রে তোমরা সুজি ব্যবহার করো তাহলে ময়দা ও সুজির পরিমাণটা অর্ধেক অর্ধেক রেখো। ছানাটা এখানে আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ছানাটার থেকে আমি ডো তৈরি করে নেব। যদি ছানাটা মাখা সঠিক হয় তাহলে এইভাবেই হাত দিয়ে মাখতে মাখতেই ছানাটা একটি ডোয়ের আকারে চলে আসবে। এখানে আমার ছানাটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। ছানাটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে মাখতে হবে, আর এর মধ্যে যেন অতিরিক্ত ময়দা বা অতিরিক্ত সুজি ব্যবহার না করা হয় সেটা তোমরা খেয়াল রেখো। ছানার পরিমাণটা বেশি থাকবে আর ময়দা ও সুজিটা একদম অল্প পরিমাণে থাকবে। তো এখান থেকে আমি এই রকম মাপে প্রত্যেকটি লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে হাত দিয়ে একটু লম্বা দড়ির মতো করে নিতে হবে। তারপর এগুলিকে হাত দিয়ে একটু ঘুরিয়ে এরকম জিলিপির মতো প্যাচ দিয়ে নিতে হবে, তাহলেই ছানার জিলিপির আকারে চলে আসবে। এইভাবেই প্রত্যেকটি ছানার জিলিপি আমি আকারে গড়ে নেব।
এইভাবেই সবকটি ছানার জিলিপি আমার তৈরি করা হয়ে গেছে। এবার এগুলিকে এক এক করে ডুবো তেলে ভেজে নিতে হবে। তোমরা এই জিলিপিগুলোকে সম্পূর্ণ ঘি বা সম্পূর্ণ তেলেও ভাজতে পারো। আমি এখানে সাদা তেল ও অল্প পরিমাণে ঘি একসাথে মিশিয়ে তারপর এর মধ্যে আমি ছানার জিলিপিগুলোকে ভেজে নেব। তেলটা মোটামুটি গরম হয়ে আসলে এর মধ্যে এবার এক এক করে এই জিলিপিগুলোকে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, নয়তো জিলিপিগুলো বাইরে থেকে তাড়াতাড়ি হয়ে যেতে পারে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এক পিঠ খুব ভালোভাবে হয়ে গেলে উল্টে দেব আর এইভাবেই এপিট ওপিট ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। তো এখানে আমার ছানা জিলিপিগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি জিলিপিগুলোকে যে রসে ভেজাবো সেই চিনির রসটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এক বাটি মতো চিনি দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম এক বাটি মতো জল। যতটা চিনি ততটাই জল এখানে ব্যবহার করো। আর এখানে আমি 2 থেকে 3 টুকরো এলাচ দিয়ে দিয়েছি। চিনির রসটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে ও কিছুটা ঘন হয়ে আসবে তখন রসটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে ছানার জিলিপিগুলো কিছুটা ঠান্ডা হয়ে এসছে। জিলিপিগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। এবার এই ভেজে রাখা ছানার জিলিপিগুলোকে এক এক করে এই চিনির রসের মধ্যে দিয়ে দেব। এইভাবে এক পিঠ রসে ডুবিয়ে রাখবো মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো। এইভাবে প্রায় 20 মিনিট মতো রেখে 20 মিনিট পর এই ছানা জিলিপিগুলোকে আবার উল্টে দেব, যাতে অন্য পিঠটাও ভালোভাবে রসে ডুবে থাকতে পারে।
তো এইভাবে আমি মোটামুটি 30 মিনিট মতো ছানার জিলিপিগুলোকে রসে ডুবিয়ে রেখেছিলাম। এবার এগুলিকে তুলে নিতে হবে। তৈরি হয়ে গেল খুব সহজেই চটজলদি ছানার জিলিপির রেসিপি। এখানে আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে আর জিলিপিগুলো কত নরম হয়েছে, ভিতরে চিনির রসটাও খুব ভালোভাবে ঢুকতে পেরেছে। তোমরাও যদি এইভাবে বাড়িতে ছানার জিলিপি তৈরি করো কেমন হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর রেসিপিটা কেমন লাগলো আমাকে সেটাও কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।